বাংলাবাজার চর ভারতের সীমান্ত ঘেঁষা এই চরের মানুষদের চলাফেরা করতে হয় ভারতের জায়গা ব্যবহার করে।
ইন্ডিয়া যাচ্ছে ইন্ডিয়া।
আচ্ছা, এখানে বিএসএফ কিছু বলে না?
কোথায়?
এই জমি কারা চাষ করে?
পাতলা।
ভারতের লোকজন। নদী ভাঙনের কবলে পড়ে দিশেহারা এই জনপদের মানুষ। নদী ভাঙনের সর্বস্ব হারিয়ে আশ্রয় নিতে হয়েছে একদম ভারতের সীমান্ত ঘেঁষে। পাখির মতো দুরু দুরু বুকে বসবাস করেন এই জনপদের মানুষ। আজকের এই ভিডিওতে বাংলাবাজার চরের মানুষের দুঃখ দুর্দশার কথার পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নানা গ্রামীণ অনুষঙ্গ দিয়ে সাজানো এই চরের হাট। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সকালের নাস্তা করে আমরা রওনা দিলাম বাংলাবাজার হাটের দিকে। গ্রামের মেঠো পথ দিয়ে যাচ্ছে আমাদের মোটরসাইকেল। বর্ষায় গ্রামের এই মেঠো পথে পানি উঠে যায়, আবার কাদাও জমে। যদিও এখন শীতকাল, কিছুদিন আগেও এই রাস্তায় প্রচণ্ড কাদা হতো দেখে বোঝাই যাচ্ছে। কি বানাচ্ছেন ভাই? টেবিল না? আপনাদের এখানে দেখলাম এই যে কাঠ ই করার জন্য, মসৃণ করার জন্য মেশিনও আছে। ই করেন না আগের মতো সেই র্যান্দা দিয়ে টানেন না?
না না, আগের মতো রেন্দা করে না, এখন অন্য মেশিন আছে।
তাই না? র্যান্দা মেশিন নাই?
আর রেন্দা মেশিন আছে, সবই আছে। এই হলো রেন্দা, রেন্দা মেশিন, এই যে রেন্দা মেশিন।
ও, এটাও তো বিদ্যুতের। আর এই যে এইটা হচ্ছে আগের হাতে টানা।
হ্যাঁ, ওইটা তো এখন আর বেশি চলে না।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা তো এটিতে মিল করতে হয়, আপনার কাঠ মিল করতে হয় এটিতে।
এটা ও মিল হয় না, না ইলেকট্রিক মেশিনের মিল হয় না।
না না না, হ্যাঁ হ্যাঁ।
সর্বশেষ এইটা দিয়ে শেষ ভরসা না? চরের মধ্যে হাটবাজারে আসতে হলে মানুষকে দূর দূরান্ত থেকে আসতে হয়, তাই এখানকার হাট বসে দুপুর 12টার মধ্যেই। ভাই আসসালামু আলাইকুম, কি নিয়ে যাচ্ছেন?
পেয়ারা,
পেয়ারা। চরের পেয়ারা বলেন কি?
চরের পেয়ারা।
দেখি তো, চরে কি পেয়ারার বাগান আছে?
ওই চরে আছে
দেখি তো, কত করে কেজি বিক্রি করতেছেন?
50 এক কেজি।
সাইকেলে সাইকেলে নিয়ে ঘোরেন?
হ্যাঁ হ্যাঁ, ওই হাটে যাবো এখন।
পেয়ারাও তো মনে হচ্ছে সুন্দর রে,
হ্যাঁ, আসেন চরে, আমরা যে চরে যে কিনতেছি, হাটে আসি।
হাটে যায়
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সুন্দর পেয়ারা রে।
খাব।
যান।
চরে তো সার ওষুধ কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চরে স্বাদ বেশি পেয়ারার, ভালো মাটির তো।
অত মানে সার ওষুধ তো কম দেন।
হ্যাঁ হ্যাঁ,
চলেন, ওই সামনের বস্তায় কি?
ওরা পেয়ারা
এই সাইকেলই যানবাহন।
ওই সাইকেল হাটে নিয়ে যাবো।
কোন কোন হাট করেন?
হ্যাঁ, সব হাটই করে, আবার গ্রামও বেশি।
কোন কোন হাট করেন? আচ্ছা, হাট করতে যেমন হাটুরেরা যাচ্ছেন, তেমনি নানা রকম পণ্য নিয়েও যাচ্ছেন দোকানিরা। এই মোটরসাইকেলে কত মন মাল রয়েছে একটু ধারণা করুন। গ্রামের মধ্য দিয়ে উঁচু নিচু রাস্তা পার হয়ে আমরা পৌঁছে গেলাম বাংলা বাজার হাটে। হাটে এসে একপাশে খেয়াল করলাম অনেকগুলো মোটরসাইকেল। এই চরের মানুষের মোটরসাইকেল কতটা জরুরি বাহন হয়ে গেছে একবার ভাবুন। বাংলা বাজার চর চিলমারি ইউনিয়নের সবচেয়ে বড় বাজার। চরের মধ্যে হলেও এই বাজারের আকার প্রকাণ্ড। এখানে বিভিন্ন চরের মানুষজন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে আসেন।
আমটা দেখেননি?
আম সত্য এ কি চরের
হ্যাঁ, একের মাল, একের মাল।
রাজশাহীর না?
হ্যাঁ, রাজশাহীর।
অনেক। কত করে কেজি বেচতেছেন কাকা?
30 টাকা একটু খাইয়া দেখেন, দিন না একটু খাইয়া দেখেন।
এখন আপনি বনি করেন নাই তো?
বহনি করছি, একটু খাই, হ্যাঁ খাইয়া দেখেন, যদি ভালো লাগলে নিয়ে, না হলে না নেবেন।
বনি করছেন? একদম পিওর। যাওয়ার সময় নিয়ে যাবো কাকা 200 গ্রাম বাড়ির জন্য। বাচ্চাটা কি হয়?
নাতি।
নাতি? নাতিকে নিয়ে আসলেন হাটে? ঠিক আছে যান, দাদার সাথে হাট করার তো মজাই আলাদা। আমরা কত করে কেজি বিক্রি করতেছেন ভাই?
50।
আমরা যখন ছোট ছিলাম তখনকার হাট বাজারগুলোতে এইভাবে কিন্তু একদম ফাঁকা আকাশের নিচে চুল কাটানো দেখতে পেতাম। এই বাজারে এসে দেখলাম যে একজন চুল কাটছেন।
সপ্তাহে 4টা হাট।
চারটা হাট। এটা কতদিন ধরে শুরু করছেন? এমনি তো দোকান নাই আপনার?
এটা না, এটা 30 বছর।
30 বছর এইভাবে হাটে হাটে না? কাস্টমারের চাপ কেমন?
টুকটাক আছে।
কোন বয়সের লোকজন বেশি আসে আপনার কাছে?
বৃদ্ধ বয়সে
বৃদ্ধ বয়সে। ইয়াং লোকজন আসে না? না, কারণ কি?
না, লোকজন এখন ছেলেপেলে হয়ে গেছে না, ইয়াং ছেলেপেলে কাছে চলে যায়।
হ্যাঁ, ইয়াং ছেলেপেলের কাছে যায়। ছোট ছোট বাচ্চারা আসে না?
ছোট ছোট বাচ্চারা আসে,
আচ্ছা, আর বয়স্ক লোক না?
বয়স্ক
দিনে কেমন টাকা উপার্জন হয় ভাই?
এই টুকটাক 400 300।
এই ছাতা দিয়ে মানুষকে বসার নিচে না, রোদ যাতে না লাগে।
হুম হুম হুম
এখান থেকে কত দূর আপনার বাসা?
এখান থেকে মোটামুটি 4-5 মাইল হবে।
4-5 মাইল। সাইকেল চালাই আসছেন।
সাইকেল চালায়
যাই হোক, এখনো কাস্টমার পাইছেন দু একজন?
পাইছি, 2-3 পাইছি।
আচ্ছা, কত করে নেন?
একটা 50 টাকা দেয়, সে 20 টাকা দেয়।
সে 20 টাকা, চুল কাটানো 50 টাকা না? ঠিক আছে দাদা, ভালো থাকেন। হ্যাঁ,
বাইরেও জ্বালা রে ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা রে ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে, একমাত্র তোর প্রেমের কারণে।
কতগুলো আছে টমেটোর চারা এখানে এক একটা আটিতে? 50টা। কত? 120 টাকা। অনেক বেশি না? 50টা 60 টাকা। ও, 100-র দাম 120, বুঝতে পারছি। টমেটো তো অনেক জায়গায় উঠে গেছে কাকি, এখন এই টমেটো লাগালে উঠবে? এটা ভালো হবে। এটা ঘাস।
হ্যাঁ, ওইটা হইলো দেশি জব।
আর এই যে এইটা, আচ্ছা, এটা দিয়ে ছাতু বানায় না?
হ্যাঁ হ্যাঁ, ছাতু বানায়।
আর এটা কি ভুট্টার বীজ?
ভুট্টার এই আপনার গরুর ঘাস তৈরি হয় বীজ।
ও, গরুর ঘাসের বীজ।
হ্যাঁ
আর যেটা মানুষ খায় সেটার দাম আরো বেশি না?
হ্যাঁ, সেটা ওই যে আপনার 700 টাকা।
তা মন নাকি বেচে কৃষকরা 700, আর এক কেজির দাম 700, এটা কেমন হলো না?
এটা হলো সরকারি বীজ, ইম্পোর্টের বীজ।
সরকারি বীজ না? গরম গরম সিঙ্গারা কি কি বানান ভাই?
গরম গরম
সিঙ্গারা আর কি?
সিঙ্গাড়া আর পেঁয়াজ
পেঁয়াজু। পেঁয়াজু থেকে পেঁয়াজ আছে?
আছে,
পেঁয়াজু থেকে পেঁয়াজ আছে?
অবশ্যই আছে।
কতটুকু আছে?
এই কেজিতে এক কোয়া
কেজিতে এক পোয়া না? একটু কষ্ট না এখন পেঁয়াজ দেয়া?
পেঁয়াজ এখন তো সব কিছুই কষ্ট, মানে দাম বেশি। তেলের দাম 180 টাকা, 185 টাকা বামন তেল,
আচ্ছা, আর সয়াবিন
সোয়াবিন হচ্ছে 190 টাকা,
190 টাকা। দাম তো ডিফারেন্স নাই খুব একটা না?
92 টাকা। লাভ ব্যবসার লাভ লসের হিসাব আছে, ব্যবসা করতে হবে।
এই না? অনেক ধরনের মিষ্টি বিক্রি করতে আনছেন, ওইটার মধ্যে কি? রসগোল্লা। আর এটা দই। রসগোল্লা কি ছানা আছে? পিওর ছানা। আর এইটা কি ভাই? সন্দেশ। ও পাশে কি গজা?
YouTube channel Munshi Anayet. আপনার বাসা কি এই চরে? এই চরে। সব দেখলাম যে বাঘা থেকে আসছে, আপনি এই চরের না? ব্যস্ততা কি নিয়ে মানুষের
এখন ব্যস্ততা হয়েছে রসুন পেঁয়াজ আবাদ নিয়ে খুব ব্যস্ত আছে।
লাগানো নেই। চা কেমন বিক্রি হয় ভাই?
ভালো হয়।
চা ভালো বিক্রি হচ্ছে। কখন ভিড় থাকে বেশি?
বিকাল টাইমে বেশি বিক্রি থাকে।
টিভি চালাই দিলে লোক কাটে না, না?
না, টিভি চললে মানে চলে আসে অনেক লোক। লিখে দাও।
মানুষের বাড়িতে টিভি নাই?
জি।
মানুষের বাড়িতেও তো টিভি আছে দেখলাম।
হ্যাঁ আছে, কিন্তু বাড়ির স্বাদ একটা আর বাজারের স্বাদ একটা।
এই জায়গায় আড্ডা চলে।
এই জন্য মানে বাজারে এসে বেশি করে ভালো মানে দেখতে চায় ভালো মনে আর কি।
হ্যাঁ, ব্রয়লার মুরগি কার ভাই? কেমন বেচা কেনা কেমন?
এ হয় বাজার দিনে 10-15টা।
এখন কেজি কত করে বিক্রি করতেছেন?
180।
180 টাকা। ওপার তো 170, 10 টাকা কেজিতে লাভ।
আমার 10 টাকা কেজিতে লাভ করা লাগবে না, খরচ আছে।
আনেন কিসে করে এগুলো?
আনি মোটর সাইকেলে,
মোটর সাইকেলে করে মুরগি আনেন? মহিষের গাড়িতে আসে না?
মহিষের গাড়ি ভাড়া 2000 টাকা নিবি, 100 কেজি মুরগিতে 2000 টাকা ভাড়া দিলে থাকবি। মোটর সাইকেলে 500 টাকা নেয়, আবার ঘাট খাজনা দেওয়া লাগে আরও 110-20 টাকা, আবার মোটর সাইকেল হলে খাতে দিতে হয় 50 টাকা।
500 টাকা নেয় না?
তাই খরচ।
মোটর সাইকেলে তো এই সরি দেখলাম সবকিছু নিয়ে আসে।
হ্যাঁ, আমাদের এখন প্রধান যান হচ্ছে মোটরসাইকেল।
আচ্ছা, বর্ষায় কি ট্রলার আসে দিকে?
হ্যাঁ, বসে ট্রলার।
মোটর সাইকেলে কি আনলেন ভাই? মাছ না? কলা কি চরেন না দূরের? রাজশাহীর কলা। আপনার বাসা কি রাজশাহীতে নাই চরে? রাজশাহী কোথায় ভাই? কিশোরপুর। কাকার বাসা কি এই চরে না রাজশাহী? এই পারে না? লবণ কত করে বিক্রি করতেছেন ভাই? কত? এইটা না? বিক্রি কেমন? লবণ বিক্রি হচ্ছে কেমন? 100 কেজি লবণ প্রতি হাটে? আপনার বাসা কি এই চরেই? পান বেচা কেনা কেমন হচ্ছে এখন?
হয় 100 150 বড়ি 150 বড়ি
150 বিরিয়া। কত করে বিরিয়া?
50, 60, 40, 80।
আচ্ছা, ইলিশ মাছ কত করে কেজি ভাই?
400 টাকা।
আর এই আর মাছ?
800।
আর শোল মাছ?
শোল মাছ 400।
শোল মাছ নাকি মারা গেলে চরে বিক্রি হয় না?
না, মাছ তো মরবেই, মাছটা সবসময় তাজা থাকবে।
এখন হয়, মাছ তো মরবে না। আর ঘাড়ি মাছ কত করে বিক্রি করতেছেন?
গাইরা মাছ 800।
এটা কি দিয়ে ধরা ভাই?
জাল ফাঁস না, ফাঁসের।
জাল নাকি বড়শি?
আসসালামু আলাইকুম। কত করে বিক্রি হচ্ছে ভাই খড়?
800 টাকা সব বলছে।
800 টাকা।
হ্যাঁ, আমি কিনবো।
আপনি কিনছেন? কত হলে কিনবেন?
আমি তো 650 700 কিলো পাওয়া তো ভালো হয়, তো 800 কিলো ছাড়া থেকে তো চরের এলাকা পাওয়া যাবে না।
আটি তো একদম ছোট ছোট, আটি তো ছোট ছোট দেখ,
হ্যাঁ, আটি তো ছোট ছোট, আটি তো ছোট ছোট। এখন চরের এলাকায় তো উপরে হলে কম দাম পাওয়া যায়, এখানে তো বেশি দাম।
মহিষের গাড়িতে করে আনছে।
মোষের গাড়িতে করে আনছে, খরচ আসে না।
বাংলা বাজারের পাশেই একটি পল্লী বিদ্যুতের সাবস্টেশন খেয়াল করলাম। এমন দুর্গম চরেও বিদ্যুতের সংযোগ এই জনপদের মানুষের জীবনে এনে দিয়েছে আধুনিকতার ছোঁয়া। এতে এখানকার শিক্ষার্থীদের লেখাপড়া করা সহজ হয়ে গেছে। এখানে এখন রাস্তার ব্যবস্থা হলেই চরের মানুষের দুর্ভোগ কমে আসবে। হাট করতে দূর দূরান্ত থেকে এই বাজারে মানুষ সারিবদ্ধ হয়ে আসেন। হাট শেষ করে কেউ বা হেঁটে বাড়িতে যাচ্ছেন, আবার অনেকেই মোটরসাইকেল বোঝাই করে নিয়ে যাচ্ছেন। এই বাজারে মুরগি পর্যন্ত মানুষ মোটরসাইকেলে বহন করে নিয়ে আসেন। বাংলা বাজার হাট শেষ করে আমরা রওনা দিলাম চরের সীমান্তবর্তী জনপদের দিকে। এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটিও ভারতের মধ্যেই। যাওয়ার সময় চোখে পড়লেও মানুষ মহিষ চড়িয়ে বাড়িতে ফিরছে। এই মহিষগুলো চড়ানো হয়েছে ভারতের জায়গাতেই। এই মুহূর্তে এই বাংলা বাজার চরে এসে আমি একটি গাছ দেখে খুবই অবাক হলাম। এটি হচ্ছে আমরা যে একাঙ্গি বলি, সেই একাঙ্গির গাছ, অনেকে একানি বলে। মাছ ধরার সময় যে ধরনের আমরা টোপ ব্যবহার করি, অর্থাৎ চার করি, চার করার সময় এক ধরনের সুঘ্রাণযুক্ত এক ধরনের ওষুধের মতো ফেলি, কিন্তু অনেকে ভাবেন যে এটি হয়তো কোনো রাসায়নিক বস্তু, কিন্তু আসলে না। এই যে আদা গাছের মতো যে গাছটি দেখতে পাচ্ছেন, এর নিচেই কিন্তু এই একানি ধরে। এটি আমি প্রথমবার দেখলাম এবং দেখে জানলাম তাদের কাছ থেকে, খুবই অবাক হলাম আসলে, প্রথমবার অভিজ্ঞতা আমার। দর্শক, এই মুহূর্তে আমরা যে পিলারটিতে দাঁড়িয়ে রয়েছি, পিলারটির পাশে এটি হচ্ছে বাংলা বাজার চরের শেষ সীমান্ত, অর্থাৎ বাংলাদেশের শেষ সীমান্ত। এর পাশেই যদি আপনাদেরকে দেখাই, দেখুন এটি কিন্তু আবার ভারতের সীমান্ত, অর্থাৎ আমরা এই মুহূর্তে ভারতের সীমান্তের মধ্যে রয়েছি। এই যে রাজশাহী থেকে যারা আসছেন, বাঘা থেকে, তারা কিন্তু এই যে ভারতের মধ্য দিয়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়েই দেখুন তারা এই বাংলা বাজার আসা যাওয়া করছে। এই জায়গাটিতে এই পাশে প্রচুর পরিমাণে ফসল আবাদি জমি রয়েছে, যেগুলোতে ভারতের লোকজনই জমি চাষাবাদ করেন। এই অঞ্চলের মানুষজন এই পাশে গবাদি পশু, যতদূর চোখ যায় দেখুন গবাদি পশু পালন করে এই পাশে যায়। এখানে তেমন একটা সমস্যা বিএসএফ বা বিডিআর নিয়ে নেই, এক ধরনের সম্প্রীতি নিয়ে মানুষ বসবাস করছেন। এই জায়গাটিতে তুমি ছোটবেলা থেকে আসো না,
আসি, মাঝে মাঝে আসি, ভালো লাগে।
কেমন লাগে? মানে এইখানে দেখো যে ভারতের মধ্যে দিয়ে যাও, মানে এটা কেমন লাগে যে না
একটা মনে হয় যে ভারতের ভেতর দিয়ে যাচ্ছি, যে একটা অন্য রাষ্ট্রের ভিতর দিয়ে যাচ্ছি।
ভয় ভয় করে না কখনো?
না, তেমন ভয় করে না, কারণ এগুলা বাংলাদেশের মানুষ ব্যবহার করতে পারে। কিছুটা অঞ্চলে এগুলা বিএসএফ কিছু বলে না, কিন্তু ওই ভিতরে গেলে আর কি সমস্যা, ভিতরে গেলে দেখা যাচ্ছে তারা দেখলে সমস্যা আছে।
আচ্ছা, বুঝতে পারছি।
আর এগুলা সীমান্ত এলাকা এতটা আসেও না বিএসএফ।
এখানে কি আগে পদ্মা ছিল?
পদ্মা এই তো সাইডে পদ্মা, এই যে দেখা যাচ্ছে সাইডে এই বাড়িগুলোর ওই পাশে পদ্মা, এখান থেকে মাত্র 2 মিনিট হাঁটে গেলে পদ্মা পাওয়া যাবে, জাস্ট এই বাড়িটার পাশে মেন পদ্মা নদী।
আচ্ছা আচ্ছা, ও ওই পাশে পদ্মা নেই। ও এই নদী পার হয়ে কি রাজশাহী থেকে?
এ নদী পার হলে রাজশাহী বাঘা থানা পাওয়া যাবে।
আচ্ছা, এই যে একটা ছেলে গেল, এই কোন জায়গা থেকে আসলো?
এ আসছে বাংলা বাজারে থেকে, এ যাবে মোটর সাইকেলে ভাড়া মারতে। রাজশাহী বাঘা থেকে যারা পারাপার হয়ে আসে তারা আর কি মোটর সাইকেলে ভাড়া দিয়ে বাসা যায়।
এখান থেকে বাঘা কত দূর? এই চরে যে মসজিদটি ছিল সেটি ভেঙে গেছে, যার জন্য দেখুন একদম খোলা আকাশের নিচে নামাজ আদায় করছেন।
সালাম।
আমি দেখলাম আপনারা খোলা আকাশের নিচে নামাজ পড়তেছেন, কারণ কি হুজুর?
জি। কারণ হচ্ছে আপনার নদীতে ভেঙে যাওয়ার কারণে মসজিদের অনেকাংশ ভেঙে গেছে।
আচ্ছা,
তো কিছুদিন আগে এখানে মসজিদটা নিয়ে আসা হয়েছে। আসলে এই এলাকাটা দরিদ্র এলাকা তো, সেজন্য মসজিদ এখনো তুলতে কাজ এখন শুরু করতে হালকা হয়েছে আর কি।
জি, কাজ শুরু করতে পারেননি। আচ্ছা, এইখানে দেখলাম যে বর্ডারে গাড়ি চলাচল করে, মানে বিজেপি সমস্যা করে না?
রাস্তা তো নাই, উপায় তো নাই। বিজেপি এখন দেখায় তো, এখন বিজেপির তো কিছু করার নাই।
যাবো কোনতে আমরা সব গাং করে আছে, যাবো কোথায়?
বিজেপি, বিএসএফ, হ্যাঁ ভারতের বিএসএফ তো।
না না, কিছুই করে না।
ভারতের বিএসএফ এর ওই রাস্তা তো বাংলাদেশের ভিতর দিয়া।
আচ্ছা, এখন প্রধান সমস্যা কি আপনাদের? নদী ভাঙন।
নদী ভাঙ্গন, জায়গা জমিন নাই, এখন আমরা ইন্ডিয়ার কাছে একদম চাইপা গেছি।
আচ্ছা,
আর জায়গা নাই।
আর জায়গা নাই। ওই পাশে কিছুটা বাড়ছে দেখলাম, শুধুমাত্র বিজেপি ক্যাম্পের জন্য না পুরো।
ওই সাইডে তো বাদে বালুর বস্তা ফেলছে, এটা একটা বান হইলো,
হ্যাঁ
বালুর বস্তাতে আমাদের এই যে নদী, এটা যেমন ঠেকবে না।
এইটাকে বান বলে। বালুর বস্তা
আমাদের এখন দরকার মানে আপনার স্থায়ী বাঁধ, বলক সব আপনার ইট পাথর দেওয়া, যদি এটা বাঁধে ঠিক মতন তাহলে এটা স্থায়ী বাঁধ হবে, তখনই আমরা
হ্যাঁ হ্যাঁ, জি।
আর পিলার পরে গেলে তো এটা চলে গেলো ভারত, পিলার পরে গেলে চলে গেলো ভারত।
শান্তি মতন মানে বসবাস করতে পারবো। খাইবা না খাই একটু শান্তি হইতো। আর এবার যদি নদী ভাঙ্গা লাগে তার মানে আপনার আন্তর্জাতিক যে পিলার আছে সে পিলার আর থাকবে না, ভেঙে ভারতের ভিতরে ঢুকে যাবে।
বলেন।
রাত 12টার দিকে আমরা শুয়ে আছি, বস্তার কাছ থেকে গেলাম, তো দেখলাম যে শুয়ে আছি, নদী যে ভেঙে যাবে আমরা তো জানি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রাত্রে ধরেন 3টা ঘর পানি চলে গেলো, 4টার ভিতরে ধরেন একটাই যে সরকারি সৈনিকেরা, বিডিআররা, ওই পাবলিক সবাই ধরেন,
আপনি কি ঘুমাইছিলেন?
হ্যাঁ সব ঘুমায়নি অবস্থায় ছিল। ওই অবস্থায় ঘর 3টাই নাই।
কত দূরে ছিল পদ্মা থেকে আপনার বাড়ি থেকে?
আমার বাড়িতে ধরেন যেরকম এই যে দোকানটা আর ওই মসজিদ এতটুকু দূর ছিল।
ও, বাড়ির নিচে আবার ই ছিল, ব্যাগ ছিল না?
হ্যাঁ, ব্যাগ ছিল, বস্তা ছিল। এখন একটা ঘর নিয়ে তুলেছি ওই মাথায়, নদীতে আছে সব বাড়ি।
এই যে এইখানে না?
হ্যাঁ, ওই মাথায়, এই বাড়িগুলো ওইদিকে দিয়ে গেছিলো, মাথায় চলে গেছে।
এখন আপনি কি করতেছেন কাকা, জীবিকা?
এখন ধরেন মুনিশ টুনিশ দিতে আসি, মুনিশ দেই, পাট মুনিশ দেই, তাছাড়া বুদ্ধি নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কৃষি কাজ করতেছেন না?
জি,
এই পর্যন্ত কতবার বাড়ি ভাঙছেন কাকা জীবনে?
আমরা 8বার ভাঙিছি।
8 বার।
হ্যাঁ,
এখন তো যেখানে এসে দাঁড়ায় রয়েছেন ভাঙতে ভাঙতে তো এরপরে আর বাংলার কোথাও যাইতে পারবে না।
না পরিস্থিতি নেই কোনো, সীমানা
এটা আন্তর্জাতিক সামনে।
হ্যাঁ
সাইডে তো ধর ভারত, যাওয়ার কোনো পরিস্থিতি নেই আমাদের।
হ্যাঁ, শেষ সীমানায় দাঁড়ায় জীবনেরও তো বলা যায় যে জীবনেরও তো শেষ সীমানায় দাঁড়ায় রয়েছেন,
হ্যাঁ, শেষ সীমানা দাঁড়াইছি। হ্যাঁ, শেষ সীমানা, এখনও শেষ সীমানা আছি, বাড়িও করে দিই শেষ সীমানা।
শেষ সীমানায়। যা হোক, সরকার আপনাদের দিকে নজর দিক, মহান আল্লাহ তাআলা আপনাদের দিকে একটু রহম করুক, এটা দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহ যদি দেয় কিছু। হ্যাঁ।
যাওয়ার সময় বাড়িঘরগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। এই বাড়িঘরগুলো কিছুদিন আগেই তোলা হয়েছে দেখে বোঝাই যাচ্ছিল। বন্ধুরা, এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে ভারতের একটি সীমান্ত পিলার। এপাশেই বাংলাদেশ এবং এপাশে যতদূর বাড়িঘর দেখুন, এই বাড়িঘরগুলো কিন্তু ওই পাশে চর অঞ্চলের মানুষ যারা ছিল তাদের বাড়িঘর ভাঙতে ভাঙতে তারা এখানে এসে আশ্রয় নিয়েছে। আর পদ্মা সামান্য একটু যদি এদিকে চলে আসে তাহলে তাদের বাড়িঘরও বিলীন হয়ে যাবে। যার ফলে এই মানুষগুলোর জীবনের অনেক মানুষ জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন এবং অনেকের বাড়িঘর একদম শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে সীমান্তের। এই পাশে যদি পদ্মা নদী ভেঙে যায় তাহলে তাদের আর যাওয়ার কোনো জায়গা থাকবে না। এই চরের মানুষজন এর প্রত্যাশা, এই চরের যে যতটুকুই জায়গা আছে, জমি আছে, এইটুকু যদি কোনো একটি বাঁধ দিয়ে রক্ষা করা হয় তাহলে তারা তাদের এই যে শেষ আশ্রয় স্থলটুকু যেটুকু রয়েছে এটুকুর মধ্যে তারা মাথা গোঁজার জায়গাটুকু ফিরে পাবেন। এবং তারা চান এখানে একটি বাঁধ নির্মাণ হোক এবং তারা এখানে একটু বসবাস করে মাথা গুঁজে থাকতে পারেন।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি বাংলাদেশ ভারতের একদম মাঝামাঝি অবস্থান। কিন্তু এখান থেকে যদি একটু দূরে তাকান দেখবেন যে ভারতের কিছু লোকজন তাদের ফসল পাহারা দিচ্ছে। আমরা দুই বন্ধু এখন যাব, তাদের কাছে শুনবো আসলে তাদের বাড়ি কোথায়, তারা এখানে কি করেন, ফসল পাহারা দেন, তাদের কোনো সমস্যা হয় কিনা ইত্যাদি জানার চেষ্টা করব। চলো রেজবি একটু ঘুরে আস। আসসালামু আলাইকুম। আপনাদের বাড়ি কি ভারত?
হ্যাঁ,
এইখানে কি পাহারা দেন না ফসল কাটতে আসছেন?
আমরা এই মাঠ পাহারা দিই।
আমরা পাহারা করি।
আচ্ছা, এখানে সারা রাত এখানেই থাকেন
না না না,
না না, সারা রাত না, আমাদের এই 6টা পর্যন্ত,
6টা পর্যন্ত, এরপর রাতে?
রাতে অন্য
রাতে অন্য রাতে
অন্য আমরা
ও যাই হোক, আপনাদের মতো আরেকটা দল আসে, এই তো?
না না না, আমাদের দল আসবে না, হয় বিএসএফ থাকবে না বিডিআর থাকবে।
না, আমাদের দলাই
আপনারা দিনের বেলা পাহারা দেন।
দিনে দিনে।
আমরা দিনে।
আসেন কিভাবে আপনারা? এ পাশে ভিসা লাগে না?
না না না, আমাদের বাড়ি তো এখানে,
না না, এই তো আমাদের গ্রামে, এই গ্রামে বাড়ি বিষয়টি।
আচ্ছা, গ্রামের নাম কি?
এইখানে বাড়ি। গ্রামের নাম হলো নতুন পাড়া পারাসপুর।
আচ্ছা, ভারতের।
হুম।
ও, আপনারা আসার সময় কি আধার কার্ড দেখায় আসেন নাকি?
না না,
না না, আমাদের বাড়ি তো এখানে, ওই পারে গেলে আধার কার্ড লাগে।
ওই পার গেলে আধার কার্ড দেখাতে হবে।
এই পাশে কি সীমান্ত পিলার আছে না?
জি, এই তো
এই যে
আর এমনিতে পিলার আছে না যেগুলো কাঁটাতার?
ওই দিক।
কাঁটাতার। আপনাদের বাড়ি কি কাঁটাতারের এই পাশে?
না না না, কাটাতার আমার এদিকে নাই।
এই যে কাটাতার নাই।
এই দেখেন বাড়ি আমাদের, এই দেখেন বাড়ি।
ও, এটা কি ভারত?
হ্যাঁ, এটা ভারত।
এই পাশ থেকে হেঁটে গেলে কি কাঁটাতার নাই?
না না, এই দেখেন এই প্লেয়ার।
কাটাতার নাই,
ও, এই পাশে কোনো কাঁটাতার নাই, যার ফলে আপনারা চলে।
না না না,
আপনাদের বাড়ি ভারতের কোন জেলা?
মুর্শিদাবাদ।
আমাদের মুর্শিদাবাদ জেলা।
মুর্শিদাবাদ, নবাব সিরাজউদ্দৌলার জেলা। হ্যাঁ
ভাই মারির দেশ বলে।
হ্যাঁ,
আমার দেশের লোককে তো অন্য দেশের লোক নদী আর টদিয়া বর্ধমান টর্ধমান বলে ভাই মারির দেশ, ভাই মারির দেশ।
ভাইবাড়ির দেশ।
ভাইকে মেরে মানে চাচা ভাইস থেকে বুঝতে এসে মেরে দিয়েছে, তাদের
হ্যাঁ,
আপনাদের বাসা কোথায়?
ভাই মারির দেশ তাই বলে।
মীরজাফরের কথা বলে না?
ওর নাম তো ওর নামই তো ছিল মীরজাফর।
হ্যাঁ,
আপনাদের কি কোনো? হ্যাঁ, বাড়ি ঘর ভাঙনেই তো আইছি আমরা, তাছাড়া এখানে কি করতে আসবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙনের তো লোক আমরা, ভাঙন থেকে এসে এখানে।
এই মরুভূমি জায়গায়, মরুভূমি।
না না তো আমাদের দিক তো কত বাড়ি ভালো ছিল, জমি জায়গা ছিল আমাদের, ভাই ভাঙে যেই সবই হারা।
জি জি, আচ্ছা,
তারপর সরকার জায়গা ওদিকে দিতে পারলো না, তারপর এইদিকে আমাকে বললো যে ওইদিকে চলে যাও, তাইলে আমাকে এখানে পাঠিয়েছে।
হুম হুম,
আমাদের জিনিসপত্র আনতে খুব কষ্ট হয়, ওই পথ থেকে হচ্ছে কিছু আনতে দেয় না, সই করে আনতে হয়।
কিছু আনতে পারিনি,
কি
কাগজপত্র করে আনতে হয়
আপনারা কি বাংলাদেশের নাগরিক নাকি ভারতের নাগরিক?
ভারতের।
ভারতের নাগরিক
ভারতের নাগরিক।
ভারতের নাগরিকত্ব।
আপনাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া করে কোথায়?
ওপার
উপরে।
ওপার।
এইখানে স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে।
এখানে প্রাইমারি স্কুল আছে, একটা হাই স্কুল আছে।
আচ্ছা, তাহলে বাংলাদেশ ভারতের এই জায়গাটাতে কোনো কাঁটাতার নাই, শুধুমাত্র সীমান্ত রক্ষীরা পাহারা দিয়ে রাখে, এই তো?
না না, কাটাতার নাই। হ্যাঁ, কাটাতার নাই।
এবারে কেমন আছে?
হ্যাঁ
এখানে কেমন
একটা ক্যাম্প আছে।
হ্যাঁ, ক্যাম্প আছে।
আছে?
এই চরের পরিবারগুলো বারবার নদী ভাঙনের শিকার হয়ে সর্বস্ব হারিয়ে অনেকটা নিঃস্ব হয়ে গেছে। বয়সের সীমান্তে পৌঁছে যাওয়া এই চরের মানুষের আকুতি, নদী ভাঙন রোধ করা হলে তাদের বেঁচে থাকার আশ্রয়টুকু ধরে তারা বেঁচে থাকতে পারবেন। আগামী বর্ষায় আবার নদী ভাঙনের শিকার হলে মাথা গোঁজার কোনো জায়গায় থাকবে না তাদের। নদী ভাঙন রোধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে রক্ষা করা হোক তাদেরকে, রক্ষা করা হোক আমাদের জন্মভূমির মাটি। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন আপনারা সবাই। দেখা হচ্ছে মরার চরে। যারা আগের পর্ব দেখতে মিস করেছেন তারা দেখে নিতে পারেন।